গুড্ডি সিরিয়াল থেকেই রণজয়ের সাথে প্রেম আর বড় পর্দা নিয়ে মুখ খুলল অভিনেত্রী শ্যামৌপ্তি মুডলি। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। অভিনেত্রী শ্যামৌপ্তি, যিনি গুড্ডি চরিত্রে দর্শকদের হৃদয় জিতে নিয়েছে, যা আজও দর্শক মনে করছে, তাকে নিয়ে একটা প্রশ্ন সবসময় আলোচনায়, কেন এখনও সিনেমায় দেখা যায়নি তাকে? তার সমসাময়িক অভিনেত্রী সৌমিতৃষা কিংবা ইধিকা ইতোমধ্যে বড় পর্দায় নিজের জায়গা গড়ে নিয়েছে, কিন্তু শ্যামৌপ্তি এখনও ছোট পর্দাতেই ব্যস্ত। সাক্ষাৎকারে জানালেন, মেগার আগেই সিনেমার সুযোগ এসেছিল, কিন্তু তিনি তখনও প্রস্তুত ছিলেন না। এখনও তিনি মনে করেন আরও গ্রুমিং দরকার। সিনেমা একটা আলাদা লেভেল, সেটা যখন সময় আসবে তখন করব। এর সঙ্গে প্রেমের গুঞ্জন নিয়েও মুখ খোলেন তিনি। রণজয়ের সঙ্গে প্রেম প্রসঙ্গে হেসে বলেন, গুজব থাকবেই, তবে ব্যক্তিগত জায়গায় তিনি কখনোই বেশি কিছু প্রকাশ করতে চান না। তবুও ইঙ্গিত পরিষ্কার, রণজয় তার জীবনে বিশেষ একজন। তিনি বলেন, গুড্ডি ধারাবাহিক থেকেই আমাদের বন্ধুত্বটা গভীর হয়, আর তার অনুচরিত্রটা সকলের নজর কাড়ে। প্রশংসার ছলে অনেকটা বলেই দিলেন রণজয়ের সাথে তার সম্পর্কের কথা। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব তারকাদের লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ বন্ধুরা।